আল্লাহ তুমি কবুল করো আল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শ্রমিক বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগীয় সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা এ এম নাজিমুদ্দিনের রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় চট্টগ্রামে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে বাংলাদেশ জাতীয়তাবাদী ঘাট ও গুদাম শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত এই মাহফিল অনুষ্ঠিত হয় নগরীর মাঝিরঘাট এলাকায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এম নাজিমুদ্দিন, পরিচালনা করেন নুরুল্লাহ বাহার। এ সময় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য জয়নাল আবেদিন জিয়া ও নুরুদ্দিন নুরু, বিভাগীয় শ্রমিক দলের যুগ্ম সম্পাদক আব্দুল বাতেন সওদাগর, সদরঘাট থানার শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ বাহার, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম, মানিক, ইলিয়াস সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানের সুস্থতা কামনায় আজকের এই মিলাদ মাহফিল মিলাদ মাহফিল আয়োজন করেছেন। আপনারা জানেন ওনার গুরুতর অসুস্থ, ব্যাংককের বামুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন ছিল, ওইখান থেকে নিয়ে আসা হয়েছে প্রায় বিগত এক সপ্তাহ আগে। ঢাকাতে ওনার পায়েরটা কেটে ফেলা হয়েছে অসুস্থতার জন্য। আমি এবং আমরা আমি এবং আমরা এবং ঘাট গুদাম শ্রমিক দল সবাইকে আমি বলবো তার জন্য বিশেষভাবে অন্তর থেকে দোয়া করার জন্য, সবার সুস্থতা, ওনার সহ দলীয় যত নেতৃবৃন্দ আছে অসুস্থ আছে সবার সুস্থতা কামনা করি।
আমিন। আমি একটা কথা বলতে চাই, আমাদের খুব প্রাণপ্রিয় নেতা নাজিমুদ্দিন, উনি খুব অসুস্থ। ওনার জন্য সর্বস্তরের লোকদের এবং সর্বস্তরের শ্রমিক, ঘাট গুদাম শ্রমিকদের কাছ থেকে আমি ওনার জন্য দোয়া চাই।
বক্তারা বলেন, এ এম নাজিমুদ্দিন শুধু একজন শ্রমিক নেতা নন, তিনি শ্রমিকদের অধিকার রক্ষায় আজীবন সংগ্রাম করে আসছেন। শ্রমিক রাজনীতিতে তার অবদান অনন্য। তারা বলেন, তার দ্রুত আরোগ্যই দেশের শ্রমিক আন্দোলনের জন্য আশার প্রতীক হবে। মিলাদ শেষে দেশ, জাতি এবং অসুস্থ শ্রমিক নেতার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মুনাজাত করা হয়।
আল্লাহ আপনার আলিশান দরবারে কবুল করে নাও। আপনার।
ডেস্ক নিউজ, আজকের খবর।